আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ভিডিও শুরুর প্রথমে তোমাদের বলে রাখি যে এই কিছুক্ষণ ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি গুজব ছড়িয়ে পড়েছে যে নতুন কারিকুলাম নাকি একবারে বন্ধ করে দিয়েছে বা একবারে স্থগিত করে দিয়েছে। আজকে আমি সে বিষয়টি তোমাদের সাথে ক্লিয়ার করব যে আগের কারিকুলাম ফিরিয়ে আনা হবে কিনা, নতুন কারিকুলাম কি সত্যিই বন্ধ করে দেওয়া হয়েছে কিনা। দেখো এখানে কি বলা হয়েছে, নতুন শিক্ষা নতুন শিক্ষা কারিকুলামে অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধনের কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। মানে তোমাদের যেই নতুন কারিকুলাম অধীনে যে কর্মশালাগুলো রয়েছে, প্রশিক্ষণ, মানে এগুলো নিয়ে যারা প্রশিক্ষণ, তা যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন প্রশিক্ষণ বলতে নতুন নতুন স্কুলের ছাত্র শিক্ষকদের যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়, পরিমার্জন, গবেষণা এবং সংশোধন, মানে যে সকল বিষয় সংশোধনের কাজগুলো করে যারা করে তাদের কাজগুলো স্থগিত করেছে। দেখো শনিবার দশ আগস্ট, মানে আজকে বলা হয়েছে, এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফারাদুল ইসলাম ঢাকা মেইলে এই তথ্য নিশ্চিত করেছেন। ঠিক আছে, তিনি বলেন নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, মানে এনসিটিবির কারোই নেই শিক্ষা কারিকুলাম বন্ধ করা। ঠিক আছে, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ, মানে শিক্ষা মন্ত্রণালয় ছাড়া কেউ এই কারিকুলাম বাদ দিতে পারবে না অথবা অন্য কোনো কারিকুলাম যুক্ত করতে পারবে না। এনসিটিবি শুধুমাত্র যে কার্যক্রমগুলো ছিল, প্রশিক্ষণ এবং বিভিন্ন ধরনের সংশোধনের গবেষণার কাজগুলো ছিল, সেই সকল কাজগুলো শুধু তারা স্থগিত করে দিয়েছে। আগামীকাল থেকে বগুড়া আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। মানে নতুন কারিকুলাম নিয়ে যেই কাজগুলো তারা করেছিল সেটা বগুড়ায় শুরু হওয়ার কথা ছিল এবং সেগুলো শুধু স্থগিত করা হয়েছে। তাই তোমরা কেউ গুজবে কান দিবে না, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো, গুজবে কান দিবে না। নতুন কারিকুলাম পুরোপুরি বন্ধ করা হয়নি, সেই শুধু কিছু কার্যক্রম ছিল যেগুলো শুধু অফ করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো, আর না বুঝতে পারলে কমেন্টে জানাও। আজকে এ পর্যন্তই ছিল, আল্লাহ হাফেজ।